আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আজ তোমাদের চার পয়েন্ট তিনের সরলের অঙ্ক করাবো। দেখো, সরলের অঙ্ক করাতে গেলে প্রথমে বদমাস এই নিয়মটা শিখতে হবে। এই বদমাসের ব্যাখ্যাটা আমি যে ক্লাসটা দিয়েছিলাম ওইটা একটু অবশ্যই দেখে আসবে, তাহলে তোমাদের অঙ্ক বুঝতে খুবই সুবিধা হবে। দেখো, আমরা এখন পনেরো নম্বর অঙ্কটা পড়াতে যাচ্ছি। পনেরো নম্বর সরল করার সময় অবশ্যই অঙ্কটা ভালো করে উঠাবা। প্রথমে অঙ্কটা সঠিক আছে কিনা এটা যাচাই করবা। তারপরে দেখো, এবার আমার বদমাস অনুযায়ী কাজ করব। এটা বসে যাচ্ছে, কারণ এখানে ব্র্যাকেটের কাজ আগে করব, কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করবো। ওই যে ফার্স্ট ব্র্যাকেট, এটার কাজ আগে করব। দেখো, আমার বি ফর ব্র্যাকেট, ব্র্যাকেটের কাজ আগে করবো, তার ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করবো, তাই না? তো দেখো, ফার্স্ট ব্র্যাকেটের কাজ যখন করবো তখন কি আসছে এখানে মাইনাস, এটা মাইনাস, আমরা জানি মাইনাস মাইনাসে কি হয়, প্লাস হয়। তাহলে তিন আর দুই পাঁচ হয়, কিন্তু কি প্লাস হয়, মাইনাস প্লাস হয়। দেখো কি হয়, মাইনাস ফাইভ, এইটা এইভাবে হয়, এইভাবে, ঠিক আছে। মাইনাস মাইনাসে কি হয়, প্লাস হবে, কিন্তু মাইনাস চিহ্ন বসবে, ওকে, এবং বড়টা চিহ্ন বসবে, এটা বললেও একই কথা। দেখো, তার মানে দেখো আমাদের কিন্তু ফার্স্ট ব্র্যাকেট উঠিনি এখনো, ফার্স্ট ব্র্যাকেট এখনো উঠিনি। তাহলে এইবার এই দুইটা কাজ করব, মাইনাস মাইনাসে কি হবে, প্লাস, ফার্স্ট ব্র্যাকেট শেষ। দেখো, তারপরে এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব। এখানে দুইটা দেখো এই হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস হয়, পাঁচের থেকে তিন বাদ দিলে দুই থাকে, এবং বড়টা চিহ্ন প্লাস, এখানে প্লাস চিহ্ন দেওয়া লাগবে না, ঠিক আছে। তারপরে দেখো, এবার এটা আমরা ব্র্যাকেটে উঠাই দেবো, তাই না? ব্র্যাকেটটা উঠাই দিলাম, সরি ব্র্যাকেটটা উঠাই দিলাম, যে এই যে চার, এই দেখো এবার এইটার ভিতরে কাজ করব। আমি প্রায় ক্লাসে বলি যে এরকম যদি অনেকগুলো সংখ্যা থাকে এবং সবগুলো সংখ্যা মাইনাস থাকে, মানে যতগুলো মাইনাস থাকে সবগুলো কি করতে হয়, যোগ করতে হয়। আট আর দুই দশ, দশ আর চার চোদ্দ, মাঝখানে এখানে কি কাজ হবে, হ্যাঁ বাম পাশেটা মাইনাস চিহ্ন বসবে, ঠিক আছে। যতগুলো সংখ্যা মাইনাস আকারে থাকে সংখ্যাগুলো যোগ করব, কিন্তু মাইনাস চিহ্নটা বসাবো। এই এবার থার্ড ব্র্যাকেটটা এই বসলো। দেখো এবার এটা একটা গুণ আছে, প্লাসে মাইনাসে মাইনাস, চোদ্দ দুগুণি আঠাশ। এবার এটার থেকে এটা থেকে আমি বিয়োগ করি, তাহলে কি হয়, এই হয়, কিন্তু এখানে একটা কি চিহ্ন হবে, মাইনাস চিহ্ন, কারণ আঠাশ বড় আছে, বড়টা চিহ্ন বসে, ঠিক আছে। এটা আমাদের অঙ্ক হয়ে গেল। এইভাবে আমরা সরল করবো। হ্যাঁ, এই যে বদমাস অনুযায়ী আমরা সরল করবো, ঠিক আছে, ওকে।